কিনু গোয়ালের গলি দোতলা বাড়ির লোহার গোড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে সেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতে সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আফিসের কনিষ্ঠ ক্যারানি খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যায় সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনে ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেহরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তো বছর ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঠি, কাঁঠালের ভুতি মাছের কানকো মোড়া বেড়াইলার ছানা ছাই পা আরও কত কী যে ছাতার অবস্থাখানা জরিমেনে দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই অসসিক্ত থাকে বাদরে কালো ছায়া সাঁতে হঠাৎ ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসার দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছে গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখির মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভাৎস বাতাসে কখনও গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা মোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আগিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিনো